আসসালামু আলাইকুম। আমরা কম বেশি সবাই কিন্তু মাংসের রেসিপি অনেকভাবে খেয়েছি। কখনো কি কেউ এইভাবে মাংসের রেসিপি খেয়েছেন? মানে আমি পুলি পিঠার কথা বলছি, মাংসের পুলি পিঠা। কেউ কি এভাবে মাংসের পুলি পিঠা খেয়েছেন? মা ফার্স্ট টাইম আমাদের জন্য মাংসের পুলি পিঠা তৈরি করে দিয়েছে। তো মা মাংস মাংসের মানে সলিড যে মাংসগুলো সেগুলো ভালো করে পানিতে সিদ্ধ করে নিয়েছে, তার মধ্যে লবণ এবং হলুদ দিয়ে সিদ্ধ করে নিয়েছে, হলুদের গুঁড়ি। তারপর সেটা ঝুড়িতে সেকে নিলেন, পানিটা ঝরে গেল এবং কড়াইয়ে পর্যাপ্ত পরিমাণে তেল দিয়ে সেখানে তেজপাতা দিলেন এবং পেঁয়াজ কুচি, মরিচ কুচি দিয়ে নাড়াচাড়া করার পর বাটা মশলাগুলো দিয়ে দিলেন। বাটা মশলার মধ্যে ছিল আদা বাটা এবং রসুন বাটা। সেগুলো ভালো করে কষে নিয়ে মানে কাঁচা গন্ধটা দূর করার পর সেখানে গুঁড়ি মশলাগুলো দিয়ে দিলেন। গুঁড়ি মশলার মধ্যে ছিল গরম মশলার গুঁড়ি, ধনিয়া গুঁড়ি, হলুদ গুঁড়ি, মরিচ গুঁড়ি। এগুলো ভালো করে নাড়াচাড়া করার পর যখন তেল বের হয়ে আসলো তখন মা মাংসের যে ঝুড়িটা বানিয়েছিলেন সেগুলো দিয়ে দিলেন এবং একটু পানি দিয়ে কষানোর পর ভালো করে নাড়াচাড়া করার পর যখন তেল বের হয়ে আসলো তখন মা নামিয়ে নিলেন এবং মা আগে থেকেই ময়দা ময়ান করে রেখেছিলেন। মা প্রথমে রুটি বেলে নিয়ে এখানে লেচি আকারে সবগুলো কেটে নিয়েছিলেন। তারপর মা এক একটা লেচিতে মাংসের পুরগুলো পুরগুলো দিয়ে দিলেন এবং সেখানে পিঠার শেপ আকারে তৈরি করে নিলেন। আর মা দেখতেই পাচ্ছেন পিঠাতে একটু নকশা করছেন। আমার মনে হয় কম বেশি সবাই এই নকশাটা পারে, কিন্তু তারপরও অনেকে তো আর পারে না। সেই জন্য মা কী করলেন, নকশাটা পুনরায় আবার দেখাচ্ছেন। যারা যারা জানেন তাদের দেখার দরকার নেই, এই নকশা স্কিপ করতে পারেন। আর যারা জানেন না তারা ভালো করে দেখে নিতে পারেন কিভাবে তিনি এই নকশাটা তৈরি করছেন। তারপর মা ডুবো তেলে এই পিঠাগুলোকে খুব ভালো করে মচমচায় ভেজে নিলেন। দুর্ভাগ্যের বিষয় এই যে আমি পিঠা ভাজার সময় ছিলাম না, কারণ আমি একটু বাইরে ঘুরতে গিয়েছিলাম। আর ঘুরে এসে দেখি আমার মার সব পিঠে বানানো শেষ। তো মা বলল, খেয়ে নে পিঠা, খেয়ে দেখ কেমন হয়েছে। তারপর পিঠা খেয়ে দেখি ও মা, এত স্বাদ হয়েছে, পুরা মানে কি বলবো অসাধারণ। মাংসের পিঠা যে এত টেস্ট যা জানা ছিল না। আপনারাও একদিন বাসায় এভাবে ট্রাই করে দেখতে পারেন, খেতে কিন্তু অসম্ভব পরিমাণে মজার হয়। তো আজকে এখানেই বিদায় নিচ্ছি। আর আমার রান্নাগুলো যদি ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, কমেন্ট, শেয়ার দিয়ে পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।